সিলেট টেস্টের তৃতীয় দিন শেষেই জয়ের সুবাস পাচ্ছে বাংলাদেশ। বৃহস্পতিবার সিলেট টেস্টের তৃতীয় দিন শেষে বাংলাদেশের চেয়ে দুশো পনেরো রানে পিছিয়ে আয়ারল্যান্ড। তৃতীয় দিন শেষে উনত্রিশ ওভারে পাঁচ উইকেটে ছিয়াশি রান তুলেছে আইরিশরা, যার কারণে চতুর্থ দিনে ইনিংস ব্যবধানে জয়ের স্বপ্ন দেখছে টাইগাররা। তিনশো এক রানের লিড নিয়ে ইনিংস ঘোষণা করে বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমেই বিপদে পড়ে আয়ারল্যান্ড। চতুর্থ ওভারে পাঁচ রান করে বিদায় নেন কারমাইকেল। বিপর্যয় সামাল দিয়ে দ্বিতীয় উইকেট জুটিতে ভালোই জবাব দিচ্ছিলেন পল স্টার্লিং ও হ্যারি ট্যাক্টর। সাতচল্লিশ রানের জুটি গড়েন তারা। স্টার্লিংকে রান আউট করে এই জুটি ভাঙেন শান্ত। স্টার্লিং এই ইনিংসে উনষাট বলে চার চারে তেতাল্লিশ রান করেন। কিছুক্ষণ পরই তাইজুল এলবিডব্লিউ এর ফাঁদে ফেলেন ট্যাক্টরকে। সাতচল্লিশ বলে আঠারো রান করেন তিনি। দ্বিতীয় ইনিংসেও জ্বলে উঠেছেন হাসান মুরাদ। পরপর দুই ওভারে কার্টিস ক্যাম্ফার ও লরকান টাকারকে আউট করে বাংলাদেশকে ইনিংস জয়ের স্বপ্ন দেখাচ্ছেন তিনি। এর আগে এক উইকেটে তিনশো আটত্রিশ রান দিয়ে দ্বিতীয় দিনের খেলা শেষ করা বাংলাদেশ আজ সকালে দুই অপরাজিত ব্যাটারকে হারায়। দুশো ছিয়াশি বলে চোদ্দ চার ও চার ছক্কায় একশো একাত্তর রান করে বিদায় নেন মাহমুদুল হাসান জয়। সেঞ্চুরির সুবাস পাওয়া মুমিনুলও একশো বত্রিশ বলে পাঁচ চার ও দুই ছক্কায় বিরাশি রান করে থেমেছেন। এরপর নিরানব্বইতম টেস্ট খেলতে নামা মুশফিকুর রহিম বান্ন বলে তেইশ রান করে আউট হয়েছেন। পঞ্চম উইকেটে লিটনের সঙ্গে আটানব্বই রানের জুটি করেন শান্ত। ছেষট্টি বলে আট চার ও এক ছক্কায় ষাট রান করে আউট হন লিটন। তবে সেঞ্চুরি করেছেন শান্ত। একশো চোদ্দ বলে চোদ্দ চারে ঠিক একশো রান করেই থেমেছেন। শেষের দিকে মিরাজ সতেরো, হাসান মুরাদ ষোলো রান করেন। হাসান মাহমুদ তেরো ও নাহিদ রানা চার রানে অপরাজিত থাকেন।